কি রে, ভয় পেয়ে গেলি?
সত্যি।
কি করছিস অকট বকট?
তা আমি করছি।
পড়া কমপ্লিট সব?
হ্যাঁ।
বইপত্রগুলো কে গোছাবে?
তুমি কোথাবে?
আমি গোছাবো? তুই তো বড় হচ্ছিস নাকি?
আমি বড় হইনি।
বড় হোসনি?
না।
অনেক বড় হয়ে গেছিস, 10 বছর হয়ে গেছে বাবা।
না, মোটেই না।
কটা বাজে ঘড়িটা খেয়াল আছে? ঘড়ির দিকে খেয়াল রেখেছো কি?
হ্যাঁ আছে খেয়াল। অবশ্য খেয়ালিতে বসে আছি না।
ঘড়িটায় কটা বাজে দেখ।
আমাকে দেখার দরকার নেই, আমি দেখে নিয়েছি আমি চোখ আছে।
11:30 বাজে মামাম, শুয়ে পড়। সকালে কালকে স্কুল যেতে বলেছে জানিস তো। ওই
আমি জানি। মারছো কেন? আমি কি দোষ করলাম?
দোষ করিসনি। কি হাবি জাবি আঁকছিস এগুলো? ভুল ভাল কাকে আঁকছিস?
তোমাকে না দেখাবে না, এটা সিক্রেট, এটা সিক্রেট।
এটা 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 আমার ছবি বল।
কোথায়? এটা তো সাদা পেজ।
হুম,
এ দেখো, এটা তো সাদা পেজ।
ওঠ, উঠে পড়, উঠে পড় মামা।
না।
আমি এবার দাঁতটা মাজি, বাবার একটু আলু ভাজতে হবে, বাবা এক্ষুনি চলে আসবে।
বাবা কোথায় এক্ষুনি চলে আসবে? বাবা 12:30 1টার সময় আসবে।
12:30 একটার সময় গিয়ে আমি আলু ভাজবো?
হুম।
তাহলে আমাকে বিছানাটা একটু ঝাড়তে দে, আমি শোবো তো।
না, যাবো না, দেবো না।
তুই শুবি তো?
আগে হাম্পু দাও, আনলিমিটেড। তা আনলিমিটেড চারটাও হলো না।
সর। না, আর আনলিমিটেড হবে না, সর সর সর।
না, আমি যাবো না।
ভাগ, পালাই আমি, অনেক কাজ আছে।
ঠিক আছে, চলে গেলে তো। আমি ওর সঙ্গে কথাই বলবো না।